করুন ঋষিবর।
হ্যাঁ ঋষিবর, আমায় রক্ষা করুন এই ধর্ম সংকট থেকে।
সবই তোর পূর্বজন্মের তপস্যার ফল মা।
আমি কি তপস্যা করেছিলাম ঋষিবর?
এটা তোর তিন জন্মের তপস্যার ফল মা। সত্যযুগে তুই একজন দক্ষ কন্যা ছিলি। সন্ন্যাস ধর্ম গ্রহণ করার পর যখন তুই কৈলাস তপস্যায় মগ্ন হোস, তখন সুরবেগাবী সেখানে উপস্থিত হয়েছিলেন। তার পাশে পাঁচটি ষাঁড়কে দেখে তুই উপহাস করে হেসেছিলি। এই জন্যে সুরবেগাবী তোকে পঞ্চ স্বামী বাবার অভিশাপ দেন।
ঋষিবর,
শুধু তাই নয় রে মা, ত্রেতা যুগে তুই দুই বার জন্ম নিয়েছিলি। প্রথম জন্ম হয় ব্রাহ্মণ পরিবারে। পতিলাভের আশায় মাটির শিবলিঙ্গ তৈরি করে দিন রাত শিবের তপস্যা করতি। প্রতিদিন পাঁচবার পাতিং দেহি পাতিং দেহি বলে তপস্যা করার পর ভগবান শিব তোকে পঞ্চ স্বামী বাবার বরদান করেন।
ঋষিবর,
শেষে ত্রেতা যুগের দ্বিতীয় ভাগে তুই এক ক্ষত্রিয় পরিবারে কাশী রাজার ঘরে জন্ম নিয়েছিলি, কিন্তু তোর বিবাহে বাধা আসছিল। নিজেকে হীন মনে করে তুই কঠোর তপস্যায় মগ্ন হোস। তোর কঠোর তপস্যায় সন্তুষ্ট হয়ে ইন্দ্র, পবন, ধর্মরাজ ও অশ্বিনী কুমার দ্বয় স্বয়ং সেখানে উপস্থিত হয়ে বলেন যে কাকে তুই পতিরূপে চাস, কিন্তু এই পাঁচ জনের মধ্যে কাকে স্বামী হিসাবে বাছবো এই নিয়ে তুই চিন্তায় পড়ে গেলে এই পাঁচজন তোকে আশীর্বাদ দেন যে পরজন্মে তাদের পাঁচ অংশই তোর পতি হবে। এই পাঁচ অংশই হলো পঞ্চ পাণ্ডব।
কিন্তু এই পাঁচ স্বামীকে নিয়ে কিভাবে স্ত্রী হিসেবে সঙ্গ দেবে ঋষিবর?
প্রতি পতির সাথে এক বছর করে বাস করবে দ্রৌপদী। আমার পরে প্রতি বছর শেষে দ্রৌপদী তার কুমারিত্ব ফিরে পাবে। যখন স্বামীর সাথে দ্রৌপদী একান্ত গৃহে সময় কাটাবেন, তখন তাদের অনুমতি বাদ দিয়ে ওই গৃহে অন্য স্বামী প্রবেশ করলে তাকে বারো বছরের জন্য বনে গিয়ে সন্ন্যাস ধর্ম পালন করতে হবে। সৌভাগ্যবতী ভব।
এবার আমাদের যাওয়ার আজ্ঞা করুন।
হ্যাঁ, আজ্ঞা দিলাম।